আমি আমার গ্রাম থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থান করছি, আর এখান থেকে সম্পূর্ণ পায়ে হেঁটে আমি আমার গ্রামে ফিরে যাব।
আমি আজকে পঞ্চাশ কিলোমিটার পথ পায়ে পাড়ি দেব, আর তা আমি সম্পূর্ণ পায়ে হেঁটেই পাড়ি দেব। দুই ঘন্টার ভিতর আমি একটি ছোটোখাটো বাজার আছে, সেই বাজারে যাব। তো পারবো কিনা জানি না, প্রচণ্ড রোদ। আমি মনে করেছিলাম যে বৃষ্টি হবে, হয়তো মেঘলা আকাশ, দেখি প্রচণ্ড রোদ। যাই হোক, আমার এখান থেকে এই মাঠ পেরোতে আরও অনেক অনেক সময় লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এই যে দেখেন, ওটা আসলে গ্রাম না, সম্ভবত খাড়ি, কিন্তু তারপরও আমার ছায়া দরকার। যত দ্রুত সম্ভব আমি ওদিকে হাঁটতে লাগবো এখন। আমার প্রচণ্ড তৃষ্ণা পেয়েছে, কিন্তু আশপাশে পানি নেই। এটা অবশ্য ফসলের মাঠ, অথচ কোনো জমিতে পানি নেই। আমি এমন জায়গায় চলে এসেছি, প্রত্যেকটি জমি খরাতে একেবারে পানি শুকনো। এই যে আপনারা দেখেন, পানি নেই। এখানে সময় নষ্ট করলে হবে না, চলুন যাওয়া যাক।
আমার হাতে সময় নেই, তাই আমাকে যত দ্রুত সম্ভব এখান থেকে দৌড়ে যেতে হবে।
তো আমি মাঠ পেরিয়ে চলে এসেছি। তো আমি যেটা ভেবেছিলাম সেটাই হলো। সামনে আমার একটি খাড়ি পড়েছে, তো খাড়িটা পের হতে হবে আমাকে, নইলে আমি ওপারে যেতে পারবো না। আর আমি যে বাজারে যাচ্ছি সেটাই খাড়ির ওপারেই, আরও প্রায় বিশ কিলোমিটার দূরে। তো আপনারা দেখতে পাচ্ছেন কিনা খাড়িটি দেখেন। দেখেন বন্ধুরা, এটা হচ্ছে লজ্জাবতী। এর গায়ে হাত দিলে দেখেন কি রিয়াকশনটা হয়, দেখেন। তো শুনেছি এই যে লজ্জাবতী ফুল, এটা সাদা হলে নাকি অনেক দাম, মানে অনেক কাজের আর কি। যাই হোক, এখানে সাদা নেই। জায়গাটা খুব জঙ্গল, আমাকে সাবধানে যেতে হবে। এই যে আমরা চলে আসলাম। তো দেখেন বন্ধুরা, এই যে বিশাল খাড়ি, আসলে আমি যেখানে চলে এসেছি এখন, আসলে আমি একেবারে একাই আছি, আর আমার সাথে কেউ নেই। আর এই জায়গাটা আপনারা দেখতেই পাচ্ছেন, প্রচণ্ড জঙ্গল, খুবই ঘন জঙ্গল, আর এখান দিয়ে হাঁটাটাও খুব রিস্কি। এর আগের বার এসেছিলাম আমার বন্ধুদের নিয়ে, তো তখন বড় বড় সাপ আমরা দেখেছিলাম। তো এই খাড়িতে অবশ্যই বড় ধরনের এবং বিষাক্ত সাপ আছে, তো আমাকে চোখ কান খোলা রেখে হাঁটতে হবে, নয়তো এখানে কোনো বিপদ হলে আমাকে উদ্ধার করার মতো কেউ নেই। তো এদিকে একটি ব্রিজ আছে, তো ব্রিজটা যদি পাই আমি তাহলে ওপার যেতে পারবো, নয়তো পানিতে নামা আমার পক্ষে সম্ভব না। তো চলেন যাওয়া যাক।
এই খাড়ি প্রায় বিশ ফিট গভীর, তাই এখানে পার হতে হলে অবশ্যই আমাকে সাঁতার কেটে পার হতে হবে।
এখানে প্রচণ্ড জঙ্গল, আর জায়গাগুলো একেবারে অনিরাপদ। আমাকে এই জঙ্গল দিয়ে যেতে হবে, নয়তো আমি ওই ব্রিজটি পাবো না। দেখেন কি পরিমাণ শুনশান আর নীরবতা বিরাজ করছে, আশেপাশে তেমন কেউ নেই, আর এই জঙ্গল যেন শেষ হওয়ার নাই। আসলে রাস্তাই নেই, আমি যাব কীভাবে? দেখেন আমাকে এর মধ্যে দিয়ে যেতে হবে, আর হয়তো আমার সাথে কেউ থাকলে আমি পানিতে নেমে ওপার যেতে পারতাম, কিন্তু পানিতে নামার জো নেই। আমি অফ ক্যামেরায় অনেক খুঁজে দেখলাম, আসলে ব্রিজটি পেলাম না। আমি হয়তো ভুল রাস্তায় এসেছি। তো ওই পারে যাওয়ার জন্য আমাকে খাড়িতেই নামতে হবে, নয়তো আমি যেতে পারবো না। আমাদের যে বাজারের কথা বলেছিলাম, সেই বাজারে যেতে অনেক সময় লাগবে, অনেক, প্রায় পাঁচ ঘন্টার পথ। তো আমাকে এই খাড়িতে নামাই লাগবে। তো তার জন্য আমি আসলে মানসিক এবং শারীরিক প্রস্তুতি নেওয়ার চেষ্টা করছি। নামার আগে আমি যে কাজটি করব তা হচ্ছে আমি একটি লাঠি বা ডাল আমার সাথে রাখবো, কারণ আপনারা হয়তো বুঝতে পারছেন ওই পারে আরও জঙ্গল, হয়তো সাপ পোকামাকড় থাকতে পারে। ওই যে দেখেন আরও বেশি জঙ্গল, একেবারে ঝোপ।
তো তার জন্য আমি একটি লাঠি খোঁজার চেষ্টা করছি, ডাল হলেও সমস্যা নেই। এই যে বন্ধুরা, একটি কাজের জিনিস পেয়েছি। এই যে দেখেন, একটি মরছে ছুরি পেয়েছি। তো সম্ভবত এটা আমের গাছ, তো হয়তো যারা আম টাম খেতে আসে এখানে, অনেক ছেলে মেয়েরা আসে, তো তা ওরাই হয়তো এই ছুরিটা ফেলে গেছে। তো এটা দিয়ে আমি সহজে একটি লাঠি তৈরি করতে পারবো। ছুরিটা কাজের না, আমাকে পা দিয়েই ভাঙতে হবে। আমার সাথে এই যে একটি লাঠি পেয়েছি, তো এটা দিয়ে আমি কাজ চালিয়ে নিতে পারবো। তো চলুন বন্ধুরা, আর দেরি করবো না, এখন আমি খাড়িতে নামবো। Let's go. তো বিশ্বাস করবেন কি না, পানিতে একবারে ভরে আছে, একেবারে কোমর সমান পানি, কিচ্ছু করার নেই। So let's go.
এই খাড়ি বেশ গভীর, তাই এখানে আপনাকে নামার আগে অবশ্যই ভালোভাবে সাঁতার কাটা জানতে হবে, নয়তো আপনি বিপদে পড়তে পারেন। আমি মোটামুটি সাঁতার জানি, তারপরও আমি দুই ঢোক পানি খেয়ে নিয়েছি।
বন্ধুরা, অনেক কষ্ট করে খাড়িটা পার হয়েছে ইনশাল্লাহ। হ্যাঁ,
ভিজে গায়ে থাকা যাবে না, কারণ এতে ঠান্ডা লেগে জ্বর হতে পারে।
সাগরের পানির মতো ঠান্ডা। যাওয়া যাক। মাথা মুছে নিয়েছি, তো অনেকটা এখন ভালো লাগছে। তো আর দেরি করব না, চলেন যাওয়া যাক।
এই যে পানি চলে আসলো, তো আমি একটি চালা পেয়েছি এখানে। তো এই যে এই যে দেখেন, যাই হোক পানিটি থামলে আমি আমার বাজার এবং বাড়ির দিকে যাব। তো আমি দুইটি খেজুর পেয়েছি, তার মধ্যে একটি পচা আর একটি পাখি খাওয়া। উপায় নেই বন্ধুরা, আমি এই পাখি খাওয়াটাই হুম দারুণ খেতে। পচাটা সম্ভবত খাওয়া যাবে না, একেবারে দুর্গন্ধ। আমি আমার বাজার এবং বাড়ির কাছে চলে এসেছি বন্ধুরা। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। খুদা হাফেজ।